জি, আসসালামু আলাইকুম। যেটা শরীরে পানি নেমে যায়, মানে ফুলে যায়, সেটা চোখ, মুখ, হাত, পা বিভিন্ন কারণে ফুলে যেতে পারে, পানি নামতে পারে, আমরা বলি পানি নামা। এবং এই যে পানি নামে, সেই পানি নামার জন্য অনেক রকমের ওষুধ আমরা খেয়ে থাকি। আবার গ্রামের বাড়িতে যারা সাধারণ মানুষ, তারা আবার বলবে যে চাল ভাজা খাইলেই চলে যায়, চাল ভেজে খায়। কারণ চালটা যখন ভাজে এটা শক্ত থাকে, তখন এটা পানি শোষণ করে, অর্থাৎ শরীরের পানিটা শোষণ করে। তো যখন আপনি এরকম একটি মানে সমস্যা আক্রান্ত হবেন, অবশ্যই কিছু পরীক্ষা নিরীক্ষা দরকার হলে করে নেবেন। বিশেষ করে কিডনিতে কোনো প্রবলেম হলো কিনা, কিডনির প্রবলেমের কারণে অনেক সময় পায়ে পানি জমে কিংবা বিভিন্ন জায়গায় পানি জমে। তারপরে দেখা যায় যে লিভারে কোনো সমস্যা হয়েছে কিনা, লিভারের সমস্যার কারণে পানি জমতে পারে। আবার হার্টের সমস্যা আছে কিনা, অনেক সময় হার্টের সমস্যার কারণে দেখা যায় যে মানে পানি শরীরে পানি জমতে পারে। তারপরে ফুসফুসে কোনো ইনফেকশন যদি থাকে কিংবা ফুসফুসে কোনো দোষ থাকে, সেক্ষেত্রেও কিন্তু শরীরের বিভিন্ন অংশে পানি নামতে পারে। অনেকগুলো কারণেই পানি নামতে পারে। তো যাই আপনাকে এটা আগে চিহ্নিত করতে হবে যে আসলে কী কারণে পানি নামছে। তবে হাত পা যদি ফুলে যায়, পানি নামা এরকম দেখেন, কিংবা যারা নিয়ে সন্তান সম্ভব হয়, মা হতে যাচ্ছেন, এদেরও পায়ে পানি টানি নেমে যায়, আপনারা খেয়াল করবেন, তাই না? সেখানে কিছুটা আবার রক্তশূন্যতার কারণে হয়, এনিমিয়া যেটাকে বলা হয়, রক্তশূন্যতার কারণে বিভিন্ন রকমের ভাবেই হয়। তবে ভয় পাওয়ার কিছু নেই যদি কিডনিতে সমস্যা না থাকে, হার্টের সমস্যা না থাকে, কিংবা লিভারে দোষ না থাকে, ফুসফুসে যদি কোনো খারাপ কিছু আক্রান্ত না হয়, খুব একটা ভয়ের কারণ থাকে না। একটু আপনি সাবধানে হাঁটা চলা করলে, খাওয়া দাওয়া সাবধানে করলেই হয়ে যায়। তবে এক্ষেত্রে যদি দেখা যায় যে না, মানে এই যে এটাকে শোথ রোগ বলে, হ্যাঁ, তো এটাকে আমরা গ্রামের ভাষায় আমরা বলি পানি নামছে, পায়ে পানি নামছে, চোখে পানি নামছে, গালে পানি নামছে, শরীরের বিভিন্ন অংশ পানি নামছে, পেটে পানি নামছে, পেট ফুলে গেছে, ইত্যাদি ইত্যাদি। আমরা যে যেভাবে পারি বলি, কিন্তু এটাকে আমরা যেভাবে বলি না কেন, মানে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যখন মানে একটু ফুলে ফুলে যায়, পানি নেমে যায়, এরকম মনে হয়, এটাই হইল শোথ রোগ। তাই এখানে আপনার হোমিওপ্যাথিতে আমাদের একটা ভালো ওষুধ আছে, সেই ওষুধটা নামটা আপনার অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন এরকম রোগ যদি হয়, কারণ এই ওষুধটা খাইলে আপনার মানে প্রস্রাব বাড়বে, প্রস্রাব বাড়বে, প্রস্রাব বেশি হলে হবে কি, তখন আপনার এই শরীরের পানিগুলো যেখানে যেখানে জমা আছে সেগুলো আস্তে আস্তে চলে যাবে, আর চলে গেলেই শরীর আস্তে আস্তে স্বাভাবিকতা আসবে। যখন পানি বেশি শরীরে নেমে যায়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পানি জমে, তখন কিন্তু এটা নির্গমন নির্গমন করার খুব জরুরি প্রয়োজন।
যেমন যে কোনো জায়গায় পানি যদি আটকে যায়, আপনি যদি সেখানে একটু ছিদ্র করে দেন তাহলে সে পানিটা সরে যায়, তখন ওইখানে আর মানে গাছগাছালিগুলো মরে না। পানি আটকায় জমি, জমিতে পানি আটকালে যেমন ফসল মরে যায়, ওইটা যদি আপনি ছুটি দিতে পারেন, কেটে আইল কেটে কিংবা কিছু করে রাস্তা করে দিতে পারেন, তাহলে পানি নেমে গেলে গাছগুলো বেঁচে যায়, জমিটা বেঁচে যায়, ফসলগুলো বেঁচে যায়। ঠিক একইভাবে আপনি যখন এই মূত্র কিংবা পানির সংক্রান্ত রোগে আক্রান্ত হন, তখন পানিটা যদি আপনি নির্গম করা নির্গমন করাতে পারেন, পানিটা যদি সরাতে পারেন, সেই ব্যবস্থা করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক এই কাজটি করে থাকে, ড্রেনের কাজটি করে থাকে আমাদের এই হোমিওপ্যাথি ওষুধটি, তাই না? সেই ওষুধটির নাম হলো আর্জেন্টাম ফসফরিকাম। আর্জেন্টাম ফসফরিকাম এই ওষুধটা আপনারা যদি মানে ওই রুগীকে নিয়মিত কয়েকদিন খাওয়াতে পারেন, দেখবেন যে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, হাত পা টনটন হয়ে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন।